হ'ঠা'ৎ করেই Dr Yunus সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কঠিন প্রতিবাদ করল Jamaat-e-Islami. কি ঘটলো? It's very rare. সাধারণত প্রফেসর ইউনূস সরকারকে জামাত সমর্থন করে এবং হ্যাঁ, সমালোচনার ঊর্ধ্বে নয়, তবে এমন কোনো অভিযোগ দেয়নি বা দেয় না জামাত যেটা ইউনূস সরকারের জন্য বিব্রতকর এবং গুরুতর। সিম্পল দু একটা অভিযোগ করে থাকে। বিশেষ করে উপদেষ্টাদের, কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে জামাত অভিযোগ করছে, কিন্তু পুরো ইউনূস সরকারের বিরুদ্ধে, বিশেষ করে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে জামাতের কোনো অভিযোগ নেই। এবং এতটাই সম্মান দিয়ে কথা বলে যে যেটা জামাতের স্বার্থের পরিপন্থী এমন সিদ্ধান্ত, সেক্ষেত্রে জামাত বলে যে ইউনূসকে মিসগাইড করে, ইউনূস ভুল করেছেন একথাও বলে না, ইউনূসকে মিসগাইড করেছে কিছু উপদেষ্টা, এতটা সম্মান দেয়। সেই জামাত এখন এমনভাবে কথা বলছে ইউনূসের বিরুদ্ধে হ'ঠা'ৎ করেই, অ্যাজ if Yunus দেশ বিক্রি করে দিচ্ছেন গোপন চুক্তির মাধ্যমে। খুবই স্পর্শকতার। আসলে কি জামাত কি ভুল করছে? আসলে ইউনূস সরকার এমন কিছু করেছে যে জামাত বাধ্য হয়েছে সরকারের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কঠিন প্রতিবাদ করতে এবং মুখ খুলতে এবং স্পর্শকতার শব্দ ব্যবহার করতে। দর্শক, Jamaat-e-Islami র একটা অফিসিয়াল স্টেটমেন্ট, সেখানে প্রথমেই যে শব্দ ব্যবহার করা হয়েছে অস্বচ্ছ ও গোপন চুক্তির মাধ্যমে। দেখেন, অস্বচ্ছ ও গোপন চুক্তি, এটা যদি কোনো সরকার করে, এটা ওই সরকারের বিরুদ্ধে এতটাই ভয়াবহ অভিযোগ যে ওই সরকারকে ক্ষমতায় থাকতে উচিত না। কারণ যে সরকার অস্বচ্ছ করতে পারে কিন্তু গোপন চুক্তি করবে, এর মানে গোপন চুক্তি মানে কি দেশ বিক্রি করে দিচ্ছে। গোপন চুক্তি যে করবে তার তো ক্ষমতায় থাকারই অধিকার নেই। অতএব জামাত অত্যন্ত সিরিয়াস এবং গুরুতর অভিযোগ করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে, স্পর্শকতার সেন্সিটিভ অভিযোগ। কারণ গোপন চুক্তি শব্দটা ব্যবহার করেছে। আসলে কি ইউনূস গোপন চুক্তি করছে? আর যা করেছে সেটাকে দেশের স্বার্থ বিরোধী? আমরা প্রথমে জামাতের স্টেটমেন্টটা দেখব, তারপরে লাইন বাই লাইন বিশ্লেষণ করব। তার আগে প্রপোজিশন হিসেবে জানিনি, আমার মনে হচ্ছে যে এখানে জামাত ভুল করছে। জামাত বিষয়টা হয়তো বা বুঝে উঠতে পারেনি। এখানে ইউনূস কোনো গোপন চুক্তিও করছে না, অস্বচ্ছ চুক্তিও করছে না, এবং দেশ বিক্রি করে দিচ্ছে বিষয়টা এরকমও নয়। আসলে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া বানাতে চায় ইউনূস। উত্তর কোরিয়া না, ভুল বুঝবেন না, উন্নত বানাতে চায়। এজন্যে দু একটা মেকানিজমই যথেষ্ট। ওই মেকানিজমগুলো করে যাচ্ছে ইউনূস, ওটাকেই অতি সন্দেহ হচ্ছে। আমি আসছি সেদিকে। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম বন্দর কার্যত বিদেশিদের হাতে তুলে দেওয়ার দেশীয় স্বার্থবিরোধী পদক্ষেপের গভীর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh Jamaat-e-Islami সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম জোনাল হেড মোহাম্মদ শাহজাহান, এবং তিনি এক বিবৃতি প্রদান করেছেন। প্রথম কথা হচ্ছে যে এই কোনো বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া, এই কনসেপ্ট এটা অবসলিট এবং এটা পুরনো সে কলোনিয়াল পিরিয়ডের অগ্রহণযোগ্য কথাবার্তা। এই যুগে কোনো কিছু বিদেশিদের হাতে তুলে দেওয়া যায় না। এটা গ্লোবালাইজেশনের যুগ। এখানে মানুষ নিজেকে কসমোপলিটান ভাবে, বিশ্ব নাগরিক ভাবে। সাপোজ বাংলাদেশে যদি আমেরিকান কোনো বড় গার্মেন্টস থাকে, তা ক্ষতি কি? গার্মেন্টসটা বাংলাদেশে, আপনি বড় চাকরি করছেন, বেতন পাচ্ছেন, লাভও আপনি পাচ্ছেন একটা অংশ, তারা পরিচালনা করছে, সমস্যাটা কি? মানে এই ধরনের ন্যারো মাইন্ডেড চিন্তা ভাবনা নিয়ে আধুনিক পৃথিবীতে রাষ্ট্র চালানো যায় না। এখানে অনেক কিছুই গ্লোবালাইজড। সাপোজ বাংলাদেশের একটা ব্রিজ, রাস্তাঘাট বাংলাদেশের ইঞ্জিনিয়াররা পারে না, এখন আমরা চীন থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে ইঞ্জিনিয়ার এনে করি, এতে কি মূল লাভটা তো তারা পায়, সমস্যা কি? ব্রিজটা তো বাংলাদেশে, তো এই জায়গায় তো আপত্তি তুলেন না। তো বাংলাদেশে যে জায়গায় দুর্বলতা আছে সেই জায়গায় আমরা বিদেশিদের হেল্প নিব, এটা একদম সিম্পল, এটা কমন প্র্যাকটিস। এখন চট্টগ্রাম বন্দরে নতুন একটা টার্মিনাল নির্মাণ করা হবে, যেই জেটি টার্মিনাল, যে যেটা বাংলাদেশের কেউ নির্মাণ করতে পারবে না, ওরকম সক্ষমতা নাই আধুনিক টার্মিনাল নির্মাণ করতে। তার আগে আপনাদেরকে এইটা বুঝে, এই টার্মিনাল বা বন্দর ব্যবস্থাপনাটার গুরুত্ব কি জানেন? এই যে আমি একটা কথা বলেছি না যে বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া বানাবে। সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া, এই সিঙ্গাপুরের কথা বলি, সিঙ্গাপুর কিভাবে উন্নত হয়েছে জানেন? জাস্ট একটা বন্দরকে কেন্দ্র করে। একটা বন্দর পুরো বাংলাদেশের একটা একটা সমুদ্র বন্দর, সিপোর্ট, পুরো একটা দেশের চিত্র বদলে দিতে পারে, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের হাব হিসেবে ব্যবহার হতে পারে। ওই একটা বন্দর দিয়ে একটা দেশ একদম উন্নয়নের সর্বোচ্চ শিখরে আরোহণ করতে পারে। আর বাংলাদেশে বন্দর কি? পৃথিবীতে সবচেয়ে নোংরা বন্দরগুলোর মধ্যে একটা হচ্ছে চট্টগ্রাম। এই নোংরামি বলতে ময়লা আবর্জনা না, ময়লা আবর্জনা তো আছেই, যে পরিমাণ ঘুষ, দুর্নীতি, শুল্ক ফাঁকি, অমুক তমুক আটকে দেবে, টাকা দিয়ে ছাড়াতে হবে, আপনি বিদেশ থেকে মাল আনছেন, ঘাটে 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 টাকা দিতে হবে, নইলে এই হয়রানি সেই হয়রানি, শ্রমিকদের অবরোধ, কাজ বন্ধ, মালামাল ওঠানো নামানো বন্ধ, অমুক তমুক, কত ঝামেলা। এর চাইতে নোংরা কোনো ব্যবস্থাপনা হয় না। অথচ এই চট্টগ্রাম বন্দর আরো দু একটা ডিপ সিপোর্ট করতে পারলে ওর মাধ্যমে বাংলাদেশের চিত্র একদম বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর বানিয়ে ফেলা সম্ভব। ইউনূস এই জায়গাটায় হাত দিয়েছেন, এটা গুরুত্ব বুঝালাম। এখন নতুন টার্মিনাল নির্মাণ করা প্রয়োজন। এখন সেটা বাংলাদেশের কোনো কোম্পানি পারবে না, এটা তো আমরা এই পদ্মা ব্রিজ কেন, ছোটখাটো ব্রিজও তো বাংলাদেশের কোম্পানি পারে না, ভালো একটা রাস্তা বানাতে পারে না কেউ, ওটা আমরা চাই চায়না মেজর ব্রিজ অমুক তমুক বিদেশিদের মাধ্যমে করাই, দক্ষিণ কোরিয়ার কোম্পানির মাধ্যমে করে, ওইসব ইঞ্জিনিয়াররা করে।
ছোট্ট একটা নদীর উপরে শিকারপুর দোয়ারিকা ব্রিজ নির্মাণ করতে পারে না বাংলাদেশের ইঞ্জিনিয়াররা, ওইটা কিভাবে করবে? এখন এইটা ডেনমার্কের একটা শিপিং কোম্পানি বা যারা এই কাজগুলো করে, পৃথিবীর সবচাইতে রেপুটেড কোম্পানি, তাদেরকে দেওয়ার কথা বলছে। একদম ফাইনাল হয়েছে তা না। ক্ষতি কিসের? তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় টার্মিনাল নির্মাণ করে দেয় এবং ওর ভিত্তিতে ওই দেশ উন্নত হয়ে গেছে। এতে কি তারা এখন কি সেই দখল করার যুগ, সেই ইস্ট ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া অমুক তমুক এইরকম চিন্তা ভাবনার যুগ আছে? ওটা কি আদৌ সম্ভব? এক দেশ আর এক দেশ দখল করে নেবে, এই ধরনের দুই নম্বরে কোনো সম্ভাবনাই নেই। এটা বাস্তবতা বিবর্জিত। এটা তারা ব্যবসা করে, তারা আপনাকে সার্ভিস দিবে। তো এটা কিন্তু জামাতের ভয় পাওয়ার কিছু নাই। নাম্বার ওয়ান, ডেনমার্কের একটা কোম্পানি বানিয়ে দিবে, যারা একদম পৃথিবী বিখ্যাত কোম্পানি। এরপরে বাংলাদেশের যে বন্দর ব্যবস্থাপনা, এআই ভিত্তিক নানান অত্যাধুনিক প্রযুক্তি, এটা বাংলাদেশ পারে না। এবং এই যে দুর্নীতি, চাঁদাবাজি, এগুলো হচ্ছে সমস্যা। ওখান থেকে সরকারি দল ব্যাপক অসংখ্য কোটি টাকা চাঁদাবাজি করে। এই জন্যই ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন যে আরো কয়েকটা পোর্ট ব্যবহার করার জন্য পার্ট, পুরো বন্দর না, ডিপি ওয়ার্ল্ডকে দেবে। আর ডিপি ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম সারির সব বন্দর ব্যবস্থাপনা করে ডিপি ওয়ার্ল্ড। এরা প্রফেশনাল, পেশাদারিত্বের সাথে। এখানে পলিটিক্স বা দখল অমুক তমুক এগুলো কিচ্ছু না। এআই ভিত্তিক উন্নত ব্যবস্থাপনা, মালামাল খালাস, ওঠানো নামানো, একদম দুর্নীতিমুক্ত, পিওর। আর ওদের কাছ থেকে তো চান্দাবাজি করতে পারবে না, সরকার বাধ্য হবে, কোনো ফাঁক ফোকর চলবে না। সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে শুরু করে এমনকি ইন্ডিয়া, পাকিস্তানেরও বিভিন্ন পোর্ট ম্যানেজমেন্ট করে এই ডিপি ওয়ার্ল্ড। তো এই সিদ্ধান্ত নিচ্ছেন ইউনূস, এটা তো ভালো, এটা ক্ষতিকর কিসের? এটা আপনি গোপন চুক্তি অমুক তমুক, এখানে গোপন চুক্তি করে কি করবে? গোপন চুক্তি করে কি ডেনমার্কে বাংলাদেশ দিয়ে দিবে? ওই দেশ বিক্রি দেশ দিয়ে দাও, এরকম কোন কনসেপ্ট আছে? ওই যুগ আছে? ওটাকে বাস্তব না। তো এইগুলো নিয়ে জামাত এই গোপন চুক্তি, অস্বচ্ছ অমুক তমুক যেগুলো বলছে, স্বাধীনতা সার্বভৌমত্ব কিসের? ডেনমার্ক, ডিপি ওয়ার্ল্ড, এরা পৃথিবীর কোন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করছে এই আধুনিক যুগে, একবিংশ শতাব্দীতে? আপনি দেখাতে পারবেন? এই তো উদ্ভট কথা কেন বলেন?